আমাদের ওলামায়ে কেরাম আকাবিরে দারুল উলুম দেওবন্দ তারা চ্যালেঞ্জ নিয়েছেন যে আমরা কোনো জায়গায় হাঁটতে চাই না, সেখানেও তারা কালেমা ঢুকিয়েছেন। ওলামায়ে দেওবন্দকে আলিয়া মাদ্রাসার শাইখুল হাদিস বানিয়ে সেখানকার তরুণদেরকে ইংরেজ বিরোধী বানিয়েছেন। স্যার সৈয়দ, যিনি মুসলমানগণ তাফসির লেখে কোরআনের, স্যার সৈয়দ তাফসির লিখেছেন হলো বাইবেল শরীফের, স্যার সৈয়দ বাইবেল শরীফের তাফসির লিখে সেখানে ইংরেজদের দালাল তৈরি করার চেষ্টা করেছে। শাইখুল হিন্দ তার সামনে গিয়ে চিৎকার করেছেন, বেরিয়ে আসো, এই বেনিয়াদেরকে এখান থেকে তাড়াতে হবে। এটা দারুল উলুম দেওবন্দ। যে এখনো পর্যন্ত কলকাতা আলিয়ার ভেতরে কোনো মসজিদ নাই, আর মাদ্রাসা তৈরি হয় কোন জায়গা থেকে? মসজিদে নববী থেকে। দারুল উলুম কোন জায়গায় তৈরি হয়েছে? ছাত্তা মসজিদ থেকে। মাদ্রাসা তৈরি হয় মসজিদ থেকে, কিন্তু তারা এমন এক মাদ্রাসা তৈরি করেছে আজ পর্যন্ত সেখানে কোনো মসজিদ নাই। তার কারণ হলো উদ্দেশ্য ছিল নকল লোক তৈরি করা। এটা ভিন্ন কথা, আমি এক দুই মিনিটের কথার মধ্যে আপনাদের এমনভাবে কথা বলতে পারবো না যে কোনো এসকাল হবে না। আমাদের ওলামায়ে কেরাম আকাবিরে দারুল উলুম দেওবন্দ তারা চ্যালেঞ্জ নিয়েছেন যে আমরা কোনো জায়গায় হাঁটতে চাই না, সেখানেও তারা কালেমা ঢুকিয়েছেন। ওলামায়ে দেওবন্দকে আলিয়া মাদ্রাসার শাইখুল হাদিস বানিয়ে সেখানকার তরুণদেরকে ইংরেজ বিরোধী বানিয়েছেন। স্যার সৈয়দ, যিনি মুসলমানগণ তাফসির লেখে কোরআনের, স্যার সৈয়দ তাফসির লিখেছেন হলো বাইবেল শরীফের, স্যার সৈয়দ বাইবেল শরীফের তাফসির লিখে সেখানে ইংরেজদের দালাল তৈরি করার চেষ্টা করেছে। শাইখুল হিন্দ তার সামনে গিয়ে চিৎকার করেছেন, বেরিয়ে আসো, এই বেনিয়াদেরকে এখান থেকে তাড়াতে হবে। এটা দারুল উলুম দেওবন্দ। দারুল উলুম দেওবন্দ এই জায়গায় কি কাজটা করেছে? দারুল উলুম দেওবন্দ এই জায়গায় এমন এক কাজ করেছে, এখান থেকে সন্তানরা বেরিয়ে এসে তারা এই জাতিকে ধরিয়ে দিয়েছে যে কাদিয়ানি নবী না, নবী হতে পারে না। এটা এই দারুল উলুম দেওবন্দ এবং কওমি মাদ্রাসার অবদান। আবার দেখছি যে আজকে এখানে সেমিনারের যে শিরোনাম লেখা আছে, কওমি মাদ্রাসার ইতিহাস, ঐতিহ্য ও অবদান। আমরা কওমি মাদ্রাসা বললে যা বুঝি, তার প্রাণ বা উৎস যে বীজ, সেটা দারুল উলুম দেওবন্দ। আমাদের দেশে যারা রাজনীতির নামে ইসলামকে একটি যোদ্ধা চিন্তা হিসাবে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে চায়, ইসলাম মানে যুদ্ধ, ইসলাম মানে ফাইট, ইসলাম মানে হামলা করো, ইসলাম মানে রক কেটে দাও, এই যে একটা যোদ্ধা চরিত্র হিসাবে ইসলামকে যারা প্রতিষ্ঠিত করতে চায়, তারা ইনিয়ে বিনিয়ে আমাদের তরুণ খোকাদেরকে বোঝাবার চেষ্টা করে দেওবন্দ মাদ্রাসা, তাজকিয়ার মাদ্রাসা, তাসাউফের মাদ্রাসা, বুখারী শরীফ পড়ার মাদ্রাসা, ভালো রেজাল্ট করে হালাল হারাম, জায়েজ না জায়েজ, কিভাবে ওযু ভেঙে যায়, কিভাবে তালাক হয়ে যায় ইত্যাদি বলার মাদ্রাসার নাম হলো দেওবন্দ মাদ্রাসা।
দেওবন্দ, সাম্রাজ্যবাদ, এই দুটো বিষয়কে ঐতিহাসিক দলিলের জায়গায় রেখে যদি আমরা শুধুমাত্র তাকাই, তাহলে মোটা কয়েকটা দাগ। আমি আয়োজকদের আশ্বস্ত করছি, লম্বা বলবো না। সিরাজউদ্দৌলা যিনি হেরে গেলেন প্রতারণার কাছে, সেটা হলো সতেরোশো সাতান্ন। সিপাহী বিদ্রোহ যেটা ছিল আমাদের কেন্দ্রীয় যুদ্ধ এবং জেহাদ, আঠারোশো সাতান্ন। আবার ইংরেজরা যখন এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হলো, সেটা হলো উনিশশো সাতচল্লিশ। তিন জায়গায় কিন্তু সাত আছে, তাই না? তার যে মিডল পয়েন্ট মাঝখানে আঠারোশো সাতান্ন, যে সময়টাতে এসে মূলত সাম্রাজ্যবাদীদের আগুনের তাওয়ার ভেতরে এখানকার জনপদ পুড়ছিল এবং সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছিল এবং মানুষ পোড়ার গন্ধে এখানকার গাছ গাছালি আল্লাহ আল্লাহ বলে পানা চাচ্ছিল। ওই সময়টাতে হলো আঠারোশো ছেষট্টি, যখন দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়। আমরা যারা তরুণ, তাদের কথার তোরে পড়ে আমরা এটা ভুলে যাই যে দারুল উলুম দেওবন্দ এমন একটা প্রতিষ্ঠান, আজকের কওমি মাদ্রাসার জননী এমন একটা প্রতিষ্ঠান যার জন্মই হয়েছে জ্বলন্ত অঙ্গারের ভেতরে, আগুনের ভেতরে এবং লাভাময় এক সমুদ্রের ভেতরে। জন্মটা কেন হয়েছে সেই ইতিহাসও আমরা জানি এবং এই ইতিহাসটার সঙ্গেই জড়িয়ে আছে আজকে আমার যে আলোচ্য বিষয়, সে বিষয়ে আমি এক দুইটা শিরোনাম আমি বলতে পারবো যে মুসলমানদের আকিদাকে ছিঁড়ে ছিন্ন ভিন্ন করে দাও। আকিদা কি? আকিদা হলো শরীরের রগের মতো অথবা জয়েন্টের জোড়ার মতো, এটা যদি শূন্য হয়ে যায়, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, ওই জায়গার মধ্যে আমরা পড়ি যে অক্তা মানে গেরু, গিট্টু, বাঁধন। তো আকিদা হলো সবাইকে একসঙ্গে বেঁধে রাখে, এটাকে যদি কোনোভাবে ছাড়িয়ে দেওয়া যায় তখন বিশাল শক্তিও শুধুমাত্র পালাতে থাকে, রুখে দাঁড়াতে পারে না। দারুল উলুম দেওবন্দ সম্মুখ যুদ্ধে সামনে যখন আসলো, তখন ভারত উপমহাদেশের এই আগুনের ভেতরে পড়তে থাকা মুসলিম জাতি, যাদের মধ্যে পঞ্চাশ হাজারের বেশি আলেমকে শহীদ করা হয়েছে, দুই লাখের বেশি যুবক তরুণ মুসলমানকে শহীদ করা হয়েছে, সেই জাতি নতুন করে আবার শিখতে শিখলো, ভাবতে লাগলো যে আমরা চাইলে রুখে দাঁড়াতে পারি।
দাঁড়ানো গেল না। কিন্তু চিন্তাটাকে হারাতে দেওয়া যায় না, বিশ্বাসটাকে বাঁচিয়ে রাখতে হবে, এই আগুনের চেতনাটাকে ধরে রাখতে হবে, যেন শত বছর পরে হলেও আমরা দাঁড়াতে পারি। বিশ বছর পরে হলেও কান ধরে আমেরিকাকে একটা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে কেউ? করেছে? কে করেছে? ওই সন্তানরা করেছে যাদেরকে পৃথিবীর তালেবান জানে, আর আমরা জানি তাদের রক্তের মধ্যে মেশানো আছে দারুল উলুম দেওবন্দ এবং কওমি মাদ্রাসার আগুন। এই বিশ্বাস, এই চেতনা, এই আগুন যখন কোনো রক্তে প্রথিত হয়, নিবাসিত হয়, পৃথিবী তছনছ হয়ে যেতে পারে, কিন্তু ওই বিশ্বাসকে খুন করা যায় না। সাম্রাজ্যবাদীরা দেখলো, শেষ করব, সাম্রাজ্যবাদীরা দেখলো বারবার এদেরকে যখনই ধাক্কা দেই তখনই তাদের শক্তি আরো অধিক স্ফুলিঙ্গ হয়ে এমনভাবে উড়ে আসে যে আমরা নড়ে চড়ে বসতে বাধ্য হই যে আসলেই কি আমরা পালাতে বাধ্য হব। তখন তারা অনেক চিন্তা ভাবনা করে কয়েকটা শেকড় আবিষ্কার করলো যে আগুনটা আসে কোত্থেকে। দেখলো যে এখানকার মুসলমানগণ তারা নবী মানে এবং তারা ওয়ারিসে নবী ওলামা মানে। তখন তারা চিন্তা করলো যে অন্য কোনো কায়দায় হবে না, এদেরকে নবী দিয়েই প্রতারিত করতে হবে। তখন তারা একটা নদী নবী পয়দা করলো, তার নাম হলো গোলাম আহমদ কাদিয়ানি। মধুপুর হুজুরের নেতৃত্বে যে কাদিয়ানির সামনে কাদিয়ানি বিরোধী সম্মেলন হচ্ছে, এটা তার একটা অংশ। যে যখন নবী ছাড়া কারো কথা মানে না, তখন আমরা একটা নবী পয়দা করি, ওই নবী এসে বলে দিবে এই কথা যে এখন জিহাদ করা যাবে না, আর জেহাদ অফ, তাহলে আমরা নিরাপদ। এখানকার মানুষ দ্বিতীয় স্তরে মানে হলো ওয়ারাসাতুল আম্বিয়া। তখন তারা কলকাতায় ওয়ারাসাতুল আম্বিয়া তৈরির একটা ফ্যাক্টরি খুলল, নাম কি? কলকাতা আলিয়া। দুই হাজার উনিশ সালে আমি গিয়ে দেখে এসেছি, আমার খুব শখ ছিল যে এখনো পর্যন্ত কলকাতা আলিয়ার ভেতরে কোনো মসজিদ নাই। আর মাদ্রাসা তৈরি হয় কোন জায়গা থেকে? মসজিদে নববী থেকে। দারুল উলুম কোন জায়গায় তৈরি হয়েছে? ছাত্তা মসজিদ থেকে। মাদ্রাসা তৈরি হয় মসজিদ থেকে, কিন্তু তারা এমন এক মাদ্রাসা তৈরি করেছে আজ পর্যন্ত সেখানে কোনো মসজিদ নাই। তার কারণ হলো উদ্দেশ্য ছিল নকল লোক তৈরি করা। এটা ভিন্ন কথা, আমি এক দুই মিনিটের কথার মধ্যে আপনাদের এমনভাবে কথা বলতে পারবো না যে কোনো এশকাল হবে না। আমাদের ওলামায়ে কেরাম আকাবিরে দারুল উলুম দেওবন্দ তারা চ্যালেঞ্জ নিয়েছেন যে আমরা কোনো জায়গায় হাঁটতে চাই না, সেখানেও তারা কালেমা ঢুকিয়েছেন। ওলামায়ে দেওবন্দকে আলিয়া মাদ্রাসার শাইখুল হাদিস বানিয়ে সেখানকার তরুণদেরকে ইংরেজ বিরোধী বানিয়েছেন। স্যার সৈয়দ, যিনি মুসলমানগণ তাফসির লেখে কোরআনের, স্যার সৈয়দ তাফসির লিখেছেন হলো বাইবেল শরীফের, স্যার সৈয়দ বাইবেল শরীফের তাফসীর লিখে সেখানে ইংরেজদের দালাল তৈরি করার চেষ্টা করেছে। শাইখুল হিন্দ তার সামনে গিয়ে চিৎকার করেছেন, বেরিয়ে আসো, এই বেনিয়াদেরকে এখান থেকে তাড়াতে হবে। এটা দারুল উলুম দেওবন্দ। দারুল উলুম দেওবন্দ এই জায়গায় কি কাজটা করেছে? দারুল উলুম দেওবন্দ এই জায়গায় এমন এক কাজ করেছে, এখান থেকে সন্তানরা বেরিয়ে এসে তারা এই জাতিকে ধরিয়ে দিয়েছে যে কাদিয়ানি নবী না, নবী হতে পারে না। এটা এই দারুল উলুম দেওবন্দ এবং কওমি মাদ্রাসার অবদান। একইভাবে দারুল উলুম দেওবন্দের ওলামা একরাম তারা ধরিয়ে দিয়েছেন। এটা ছিল একটা দিক। সাম্রাজ্যবাদীরা এদেশের মুসলমানদের ইসলামকে অস্তিত্বহীন করে দেওয়ার জন্য ওলামায়ে কেরামকে কতল করেছেন, মুজাহিদিন কেরামকে কতল করেছেন। তারা এটা ছিল বাইরের প্রজেক্ট, আর ভেতরের প্রজেক্ট ছিল এমন একটা শিক্ষা নিয়ে আসা যে শিক্ষার মাধ্যমে এদেশের মানুষ উন্নতি বলতে বুঝবে দুনিয়ার উন্নতি, তাদের মধ্যে ঈমান আকীদা বলতে কোনো কিছু থাকবে না। দারুল উলুম দেওবন্দ প্রতিটি জনবসতিতে এমন মাদ্রাসার সিলসিলা কায়েম করে দিল যে মাদ্রাসার সিলসিলার কারণে আজকের পৃথিবী দেখছে যে সারা পৃথিবীতে যেখানে ঈমান এবং আমলের সমন্বিত নূর, সেটা কোনো না কোনোভাবে দারুল উলুম দেওবন্দের সঙ্গে যুক্ত। এটা দারুল উলুম দেওবন্দের অবদান। ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি আমার কথা শেষ করছি। উদাহরণ হলো এই যে দ্বীনের রূহকে বিনাশ করা, এটা কি? দ্বীনের রূহকে বিনাশ করা হলো এটা এই রকমের, যেমন স্যার সৈয়দ আহমদ, তিনি তো সরাসরি সাম্রাজ্যবাদের ঘোষিত দালাল। তার অনেক চমৎকার বাণী আছে, তার মধ্যে একটা বাণী হলো বেহেশত কি কোই হাকিকত নাই, বেহেশতের কোনো হাকিকত নাই, এটা তিনি বলেছেন। তো এটা হলো ইসলামের রূহকে শেষ করে দেওয়া। তার অনেক পরে ওই একই ছায়ায় ওই একই চেতনা নিয়ে আরেক সাংবাদিক জন্মগ্রহণ করলেন। তিনি বললেন যে এবাদত মানে মসজিদে গিয়ে সেজদায় পড়ে থাকা না, এবাদত মানে গভীর রাত্রে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়া না, নামাজ মানে নামাজ সেজদা করতে করতে কপালে দাগ ফেলা না। তাহলে কি? তিনি বললেন যে নামাজ কি হাকিকত ইয়ে হ্যায় কি ইয়ে এক ট্রেনিং কোর্স হ্যায়, এটা একটা ট্রেনিং কোর্স। আমাদের জানতে ইচ্ছা করে, নামাজ যদি ট্রেনিং কোর্স হয় তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিহাদ করতে যাচ্ছেন বদরের প্রান্তরে, তো তিনি হলেন প্রধান সিপাহ সালার। তিনি সাহাবায়ে কেরামকে কাতারবদ্ধভাবে দাঁড় করিয়ে দিয়ে তারপর তিনি সেজদায় পড়ে যাচ্ছেন। তাহলে কি যুদ্ধের ময়দানে সেনাপতি ট্রেনিং করে?
ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ইবাদত মানে যদি ট্রেনিং হয় তাহলে এর অর্থ হলো যে আজরাইল চলে এসে যে জান কবজ করবে, এখন একজন মুসলমানের কাজ কি দাঁড়িয়ে কি করা, লাফালাফি করো, ট্রেনিং করো। ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, এর অর্থ কি দাঁড়ায়? আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে মাজুরিন, তিনি বলেছেন নামাজ, রোজা, ইবাদত যা কিছু আছে সব কিছুর টার্গেট হলো জিহাদ। যদি সেটা হয় তাহলে প্রশ্ন হলো যে ব্যক্তি হাঁটতে পারে না সে কি ট্রেনিং নেবে? যে ব্যক্তি বুড়ো সে কি ট্রেনিং নেবে? যে প্রতিবন্ধী সে কি ট্রেনিং নেবে? তাহলে এর অর্থ হলো এটা, যারা বুড়ো হয়ে গেছে, যারা হাঁটতে পারে না, চলতে পারে না, নারী, তাদের জন্য নামাজ, রোজা, হজ, যাকাত নাই। তাহলে ইসলামের থাকলোটা কি? শুনতে অনেক ভালো শোনা যায় যে এবাদতের হাকিকত হলো এতাআত, কিন্তু আপনারা যারা ওলামায়ে কেরাম ছাত্র তারা জানেন যে এতাআতের মধ্যে শিরক আবশ্যক, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, কিন্তু এবাদতের মধ্যে শিরক জায়েজ আছে? তাহলে কিভাবে মুসলমানদের আকীদার ভেতরে তিনি শিরক ঢুকাচ্ছেন তার শক্তিশালী কলমের জাদুতে? যদি আমরা বুঝতে ভুল করি, যদি আমরা যথাসময়ে বলতে ভুল করি, তাহলে এমন দূর পর্যন্ত পানি গড়িয়ে যাবে, আমাদের কান্নাকাটি করা ছাড়া আর কিছুই থাকবে না। আমি বিশেষ করে আজকের এই অনুষ্ঠানের যিনি সভাপতি হজরত মাওলানা আব্দুল আউয়াল সাহেব হুজুর, আমাদের সকলের মুরব্বী, তিনি যে উদ্যোগ নিয়েছেন আমি মনে করি এটা আরও প্রসারিত হবে। এটা সময় কথা বলবার। বলেছেন যে তোমরা তোমাদের কাঁধে আর কতদিন পর্যন্ত হেদায়া কানজুদ দাকায়েক এবং শরহুল বেকায়ের ভূত নিয়ে ঘুরবে, এই কথা যিনি বলেছেন তাকে যদি গোমরাহ না বলা হয়, তাকে যদি সচেতনভাবে আমাদের সমাজের সামনে উপস্থাপন না করা হয়, তাহলে আগামী দিনে কওমি মাদ্রাসার প্রয়োজন কতটুকু থাকবে অথবা হেফাজতে ইসলামের তর্জমাটা কি দাঁড়াবে, এটা সময়ের একটা বড় রকমের জিজ্ঞাসা। আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য অনেক অনেক শুকরিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।